মুসাপুর সুইচ গেট ভেঙে যাওয়ার পরবর্তী থেকে এখান থেকে ওই পারে যাওয়ার একমাত্র মাধ্যম হলো বোট। এই বোটে করে মূলত তারা ওই পারে যান এবং তাদের ওই পারে বাড়িঘর থাকার কারণে সেখানে তারা বসবাস করে থাকেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে এমন কিছু দেখাতে চেষ্টা করছি, মুসাপুরের মানুষের সাধারণ জীবনযাপন এবং এখানকার জেলেদের মাছ ধরার বিষয়গুলো। তার সাথে চোখে পড়লো একটা বড় ট্রলার সাগরের দিকে যাচ্ছে। সচরাচর এই ট্রলারগুলো এই নদীতে দেখা যায় না।
জেলে ভাইরা এখানে তারা এখন তারা জাল উঠাতে যাবেন। তারা ৮ জন মিলে নদীতে গিয়ে তাদের সেই জালটি উঠিয়ে তারা মাছগুলো ধরে আসবেন এবং আবার দুদিন পরে এখানে তারা ঠিক এখানে ফিরবেন। 2 দিন থাকবেন এখানে, 2 দিন নিয়ে মাছ নিয়ে আসবেন। এখানে তো খাওয়া দাওয়া সকল সবকিছু এখানে সবকিছু আছে। ভিতরে থাকেন রাত্রে? ও আচ্ছা আচ্ছা। আপনাদের কি জাল কি এখানে আছে নাকি? ও মানে জাল বসে এসছেন এখন, তারপর হচ্ছে যে আবার ইয়েতে যাবেন আর কি। আবার দুদিন পরে আবার চলে আসবেন। আসার পরে কি থাকবেন নাকি আবার? ও আচ্ছা আচ্ছা। এটা হচ্ছে সেই মুসাপুর, যে মুসাপুরের মূলত জেলেরা যে মাছগুলো নিয়ে আসেন ঠিক এগুলো এখানে ডাকে উঠে এবং এখান থেকে এই পাইকাররা বিভিন্ন জায়গায় মাছগুলো নিয়ে যান। এবং ওই যে দূরে দেখতে পাচ্ছেন জেলেরা জাল পরিষ্কার করছে এবং জাল থেকে মাছগুলো সরাচ্ছে এবং এই বোট দিয়ে মূলত তারা নদীতে মাছ ধরতে যান। জেলে ভাইরা এখন তাদের মাছ ধরার জন্য যেই সরঞ্জামগুলো সেগুলো নিয়ে যাচ্ছেন। আর দেখতে পাচ্ছেন ভিতরে দুই জেলে ভাই, তারা এখন তাদের যে মাছ ধরার ইয়েগুলো সেগুলো নিয়ে তারা নদীতে যাবেন।
এই জেলে ভাইটি এখন যাবে এই বোটে করে তার বাড়িতে। তাদের হাতে দেখতে পেলাম এক পলিথিন মাছ। তারা এখন যাবে তাদের নিজ গন্তব্যে এবং সেখান থেকে তারা কিছুক্ষণ বিশ্রাম নিয়ে আবার তাদের মাছ ধরার বোটে চলে আসবেন। এই ভাইটির সাথে কথা বলে আমরা জানতে পারলাম তিনি এখানে অনেকদিন পর্যন্ত কাজ করে থাকেন। আর যে বোটটি দেখতে পাচ্ছেন এই বোটে প্রায় 5-6 জন এখানে কাজ করবে। পাশে চোখে পড়লো এখানকার এই ভাঙ্গনের অবস্থা। 2024 সালের বন্যার কারণে এখানকার সুইচ গেটটি ভেঙে যাওয়ার ফলে এখানে নদী ভাঙ্গনের অবস্থা দেখা দেয়।
ভাঙ্গনের কারণে এমন একটা অবস্থায় চলে যায় যেটা আপনারা দেখতে পাচ্ছেন।
ঠিক আরেকটা জিনিস আপনাদেরকে দেখালে আপনারা বুঝতে পারবেন, সেটা হচ্ছে যে এই যে একটা নৌকা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে জেলেদের মাছ ধরার নৌকা। আর এই নৌকায় করে তারা মূলত মাছ ধরে থাকেন এবং এই নৌকাটি এখন নদীর তীরে বাঁধা, কারণ হচ্ছে তারা মনে হয় বিশ্রাম নিচ্ছিলেন। এখান থেকে তারা আবার মাছ নদীতে যাবেন সেই মাছগুলো ধরার জন্য। আরও একটা জিনিস আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে এই যে নদীর এখন বাটা চলছে, যার কারণে পানির যে একটা উত্তাল স্রোত সেগুলো সাগরের দিকে নেমে যাচ্ছে। একেবারে চর অঞ্চল। এবং এখানে আমরা সামনের দিকে যাচ্ছি, সামনে হচ্ছে যে গুচ্ছগ্রাম, আর গুচ্ছগ্রামের পাশেই কিন্তু চর এলাহি। এবং এই গুচ্ছগ্রামে এখান থেকে হেঁটে গেলে প্রায় 30 মিনিট সময় লাগে। সামনে কি গুচ্ছগ্রাম কেন ভাই? হ্যাঁ, কতক্ষণ লাগে এখানে থেকে যাইতে? বন্ধুরা, আসলে অনেক ঘুরতে হবে। আপনাদেরকে দেখাই এই যে পৃথিবীর প্রাকৃতিক দৃশ্যগুলো, যেগুলো একেবারে নিজেকে মাতাল করে তোলে, যেখানে না আসলে মনেই হবে না আসলে পৃথিবীটা কতটুকু সুন্দর। আর এখন যে এখানে আছি এটা হচ্ছে যে নদীর পাড়ে, ঠিক নদীর এই বাতাসগুলো অনেকটাই অবাক করে তোলে। আর পাশে হচ্ছে যে মুসাফুরের মাছঘাট বাজার, যেখানে মাছগুলো বিক্রি করা হয়। আর এই যে একটা নদী দেখতে পাচ্ছেন, এই সেই নদী, যে নদীতে মূলত জেলেরা মাছ ধরে থাকেন।